আসসালামু আলাইকুম। আজকে সুন্দর সুন্দর হচ্ছে আমরা টু পিস নিয়ে এসেছি, ভারী এমব্রয়ডারি কাজ করা, একদম হোলসেল প্রাইসে দেখাবো এই টু পিসগুলো, জামা এবং পাজামা। অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন আছে, আশা করছি ভালো লাগবে। এগুলো দেখাচ্ছি আমরা ঢাকা গাউসিয়া মার্কেটের অপোজিটে একে কর্পোরেশন থেকে 161 নুরানি মার্কেট, ঠিক আছে? গাউসিয়া মার্কেটের অপোজিটে নুরানি মার্কেট থেকে দেখাচ্ছি, তৃতীয় তলা। আপনারা এসে নিতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন। হোলসেল প্রাইসে দেওয়া হচ্ছে হোলসেলের জন্য। আজকে যে টু পিসগুলো দেখাবো, এই যে দেখেন খুব সুন্দর সুন্দর কাজ করা আছে। পাজামা, এটা হচ্ছে পাজামা, ঠিক আছে? পাজামায়ও কিন্তু এরকম লেস করা আছে, দেখতে পাচ্ছেন? দেখেন কালার দেখাচ্ছি, এটা হচ্ছে প্যান্ট, কালার দেখেন সাইডে এরকম লেস করা আছে। খুব সুন্দর টু পিস গুলো দেখাচ্ছি, এগুলো সাইজ হয়ে যাবে 38 40।
হ্যাঁ, 40।
এই দেখেন স্পেশাল স্কুল কোচিং এর মেয়েদের জন্য খুব রিজনেবল। এখানে আবার হেভি করে কাজ করে দেয়া আছে, সাথে ম্যাচিং প্যান্ট। 38-40 সাইজের বডির আপুদের জন্য হয়ে যাবে। কালার দেখেন, দেখেছেন ভিউয়ার্স, কালার কত সুন্দর, নামমাত্র দামে পেয়ে যাচ্ছে। এটা হচ্ছে আপনার পাজামাটা, পাজামায় লেস আছে, প্রত্যেকটা জামা এরকম সাইডে লেস করা আছে, চারপাশে লেস করা আছে।
প্রত্যেকটা জামায় আপনার সাইড দিয়ে, হ্যাঁ, চারিদিকে রাউন্ড করা, হ্যাঁ, চারোপাশে এই যে লেস করা,
কত সুন্দর প্রিন্ট দেখেন, দেখেন কত সুন্দর কাজ করা, দেখেছেন? একদম চারপাশে লেস করা আছে, পাজামায়ও সেম লেস থাকবে, ঠিক আছে?
দুইটা লেস করা আছে, হাতায়ও লেস করা।
হাতায়ও লেস করা আছে। এই যে দেখেন, দাম থাকবে কত ভাইয়া?
350 করে, একদম হোলসেল প্রাইস
350 টাকায় টু পিস পেয়ে যাচ্ছেন, একদম হোলসেল প্রাইস। এই যে দেখেন কালার, অ্যানাদার কালার প্যান্ট, এই যে দেখেন, এই দেখেন মাত্র 350 টাকায় পাবেন। প্রত্যেকটাই লেস করা, প্রত্যেকটাই ডিজাইন করা। এটা দেখেন, এটা কত সুন্দর একটা ডিজাইন, দেখেছেন? চারপাশে লেস, গলায় কত দারুণ একটা বড় একটা এমব্রয়ডারি করা। এটার পাজামাটা, এটা হচ্ছে পাজামাটা ম্যাচিং এ পেয়ে যাচ্ছেন এবং পাজামায়ও লেস করা আছে। এটা দেখেন, দেখতে পাচ্ছেন, প্রাইস থাকছে মাত্র 350।
350।
আবারও প্রাইসটা বলে দিব এবং সাইজটা বলে দিব। পুরোটা জামা লেস করা আছে, এইরকম থাকছে। এটা হচ্ছে প্যান্ট, দেখেন কালার কত সুন্দর গ্রিন কালার, দেখেছেন? এটা হচ্ছে প্যান্ট, এই দেখেন কি সুন্দর কালার, দেখেছেন? চারপাশে এরকম লেস করা আছে। এটা হচ্ছে বডিটা, ম্যাচিং এ প্যান্ট থাকছে। দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে ম্যাচিং এ প্যান্ট। দেখেন কালার গুলো দেখিয়ে দিচ্ছি। দেখেন প্যান্ট ম্যাচিং এ, এটা হচ্ছে ব্ল্যাক কালার, চারপাশে লেস আছে, এটাও এমব্রয়ডারি করা, হাতায় এরকম এমব্রয়ডারি আছে, প্লাস হচ্ছে লেস আছে।
হাতায়ও লেস, সব ধরনের।
38-40 বডি, ম্যাচিং প্যান্ট, প্রাইস থাকবে 350।
হ্যাঁ।
এই দেখেন প্রাইস থাকছে অনলি 350 টাকা। ম্যাচিং প্যান্ট পাচ্ছেন প্রত্যেকটার সাথে। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকে অ্যাশ, এটা ব্ল্যাকে ব্লু, এইটুকুই তফাৎ। আশা করছি ভালো লেগেছে। একে কর্পোরেশন 1/61 নুরানি মার্কেট, তৃতীয় তলা। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।